নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেইলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা breakfast recipe, খুব হেলদি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চটজলদি হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেসিপিটি আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করে দিই। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম এখানে 1 কাপ চিড়ে। চিড়েটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর এবারে আমি জল দিয়ে ধুয়ে নেব। বেশ ভালো করে 3 থেকে 4 বার জল দিয়ে চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আরও একটু জল অ্যাড করে দেবো। চিড়েতে তো প্রচুর ধুলো ময়লা থাকে, সেই জন্য বেশ ভালো করে ধুয়ে নেবেন। তো একটু সামান্য আর একটু জল দিয়ে এটাকে আমি ভিজতে দিয়ে দেবো প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। এবারে আমি কিছু সবজি অ্যাড করব। প্রথমেই নিয়ে নিচ্ছি গাজর। গাজরটাকে একদম ছোট্ট ছোট্ট করে চপ করেছি, দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি যতটা সম্ভব। এরপরে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, একটা হাফ ক্যাপসিকাম নিয়েছি, সেটাকেও একদম ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি। এরপরে আমি এই ক্যাপসিকাম আর গাজরটাকে মিক্স করে নিলাম। এরপরে এর সাথে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা ছোট্ট মাপের পেঁয়াজ নিয়েছিলাম, নিয়ে পেঁয়াজটাকেও একই রকমভাবে একদম ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে ছোট করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে এটাকে বেশ ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এটাকে আমি সাইডে রেখে দেবো। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো বিনস, ব্রকলি এগুলোও মিশিয়ে দিতে পারেন। এবারে এটাকে সাইডে রেখে দিয়েছিলাম। এরপরে নিয়ে নিলাম ভেজানো চিড়েটা। চিড়েটা ভিজে গেছে, তো এরপরে আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে চিড়েটাকে আমি পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সির মধ্যে একটু লেগে রয়েছে, তো এর মধ্যেই আমি জল দিয়ে দেব। দিয়ে এই জল দিয়ে পেস্টটা এই বাটির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। মিক্সিং জারের গায়ে বেশ অনেকটাই চিঁড়ে লেগেছিলো, তো সেই জন্য সবটাই আমি নিয়ে নিয়েছি। নিয়ে একটু চামচের সাহায্যে এরকমভাবে একটু জলের মধ্যে গুলে নেওয়ার চেষ্টা করছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল, কারণ এতে আরও একটু জল দিতে হবে, কারণ এই পেস্টটা কিন্তু খুবই মোটা হয়েছে, অর্থাৎ গাঢ় হয়ে গেছে। তো সেই জন্য আমি এবারে এটাকে বেশ ভালো করে চামচের সাহায্যে গুলে নিয়েছি জল দিয়ে। এখানে প্রায় আমি 1 কাপের মতো জল দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে 1 কাপ সুজি। সুজিটা আমি খুবই একটা ছোট কাপ মেপে দিয়েছি। 1 কাপ সুজি দিয়ে আবার আমি এই পেস্টটাকে বেশ ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটু স্বাদের জন্য চিনি। যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা অবশ্যই অ্যাভয়েড করতে পারেন, এটা নুন দিয়েই বানাতে পারেন। তো এখানে চিঁড়ে আর সুজির মাপটা অবশ্যই মনে রাখবেন, যদি বেশি বানান তো তাহলে চিঁড়ে আর সুজির মাপটাও বাড়িয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। এখানে কাঁচা জিরের ব্যবহার করছি আমি। তো গোটা জিরেটা দিয়ে বেশ ভালো করে একটা ডাবুর সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। তো দেখে নিন এখানে ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলা বা খুব মোটা না, মাঝারি ঘনত্বের একটা ব্যাটার আমি এখানে রেডি করে নিলাম। এবারে আমি কড়াতে বসিয়ে দিচ্ছি তেল। খুব সামান্য তেল দেব। এখানে আমি দিয়ে দিলাম কড়াতে ছোটো চামচের মাপে 1 চামচের মতো তেল। দিয়ে খুন্তির সাহায্যে একটু চারিদিকটা ছড়িয়ে দিয়ে এবারে একটা ডাবু নিয়ে নিয়েছি। ডাবুর সাহায্যে এখানে আমি এক ডাবু দিয়ে তার ডাবুটার পিছন দিয়ে একটু গোলাকৃতি করে দিলাম।
দিয়ে এবারে আমি এটাকে একটু আঁচ খাওয়াবো। মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে এটাকে আমি রেখে দেবো। এখানে কিন্তু একদম হিট দিলে চলবে না। এবারে আমি ওপর থেকে দিয়ে দেব সবজিটা। নুন দিয়ে যে সবজিটা আমি রেডি করে রেখেছিলাম এই সবজিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বেশ ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো একটু সামান্য চিলি ফ্লেক্স। এটা আমি একটু দেখতে ভালো লাগবে বলে দিচ্ছি। বাচ্চাদের জন্য বানালে আপনারা চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করতে পারেন। যে যেরকম ঝাল খান সেরকম কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। তো এবার আমি চাপা দিয়ে দিলাম প্রায় 1.5 থেকে 2 মিনিটের জন্য। 1.5 থেকে 2 মিনিট একদম মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে এটা রাখার পর এবারে আমি আপনাদের খুলে এটাকে চাপাটা খুলে দেখাচ্ছি। তো দেখুন এটা কিন্তু কড়াতে লেগে যায়নি, কীরকমভাবে উঠে যাচ্ছে, এটা খুব সহজেই উঠে যাবে। তো এবারে আমি এটাকে উল্টে দিলাম কড়ার মধ্যে। এবার আমি ওপর থেকে আরেকটু সামান্য তেল ছড়িয়ে দেব, হাফ চামচের মতো, হাফ চামচের থেকেও এটা কম, ছোটো চামচের মাপ নিয়েছিলাম। তো একটু তেল ওপর থেকে ফের আমি ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকেও একদম লো ফ্লেমে রেখে একটু খুন্তির সাহায্যে এরম চেপে চেপে এপিট ওপিট করে এটাকে আমি এবারে একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে কিন্তু একদম বেশি তেলের ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে আরও একটু বেশি করেও তেল দিয়ে করতে পারেন। এখানে আমি সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বাটার বা ঘিয়েরও ব্যবহার করতে পারেন। তো এবার আমি এটাকে উল্টে পাল্টে একটু আঁচ খাইয়ে নেব, নিয়ে এবারে আমি এটাকে তুলে নেব। তো দেখুন একটা খুব সহজেই আমি বানিয়ে ফেললাম। এবার আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আবারও আমি এক ডাবু ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু গোলাকৃতি শেপ করে দিলাম। দেওয়ার পর এবারে আমি ওপর থেকে আবারও সবজির যে মিক্স সবজিটা আমি বানিয়েছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একইভাবে একটু চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য বানালে অবশ্যই আপনারা ঝালটা খেয়াল রাখবেন, কাঁচা লঙ্কার পরিমাণটাও কমিয়ে দিতে পারেন। দেওয়ার পর আবারও আমি একই প্রসেসে আবার এটাকে আমি চাপা দিয়ে দেব প্রায় 1.5 থেকে 2 মিনিটের জন্য। চাপা দেওয়ার পর এটাও ঠিক একই রকমভাবে দেখুন দেখতে বেশ ভালো এসেছে রঙটা। আবার একই রকমভাবে আমি এটাকে উল্টে দেব। এটা দেখুন আগেরটার থেকেও আরও ভালো হয়েছে। তো উল্টে পাল্টে নিয়ে আবারও এটাকে এপিট ওপিট করে একটু সেঁকে আঁচ খাইয়ে নিয়ে এটাকে আমি তুলে নেব। তো চটজলদি এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। হেলদি রেসিপি, মর্নিং ব্রেকফাস্ট বা ইভিনিংয়েও এটা আপনারা বানিয়ে খেতে পারেন। পেট ভরা স্বাস্থ্যকর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা এটা আপনারা গরম গরম পরিবেশন করুন, বাচ্চা বড় আশা করছি সবারই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you.